চলো দেখি তোমার বুদ্ধি কত তীক্ষ্ণ। <laughs> আজ আমি এনেছি একটা দারুণ মজার ধাঁধা। দেখি তো কয়টা তুমি ঠিক উত্তর দিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথম ধাঁধা হল,
দুপুরে আসে না, রাতেও আসে না, তবু সব সময় আসে, তুমি কি? উত্তর: কাল, আগামীকাল বা ভবিষ্যৎ, কারণ আগামীকাল সব সময় আসতে থাকে। ২। একটা ঘরে চার কোণ আছে, প্রতিটি কোণে একটি বিড়াল, প্রতিটি বিড়ালের সামনে তিনটি বিড়াল আছে। মোট বিড়াল কত? উত্তর: ৪, কারণ প্রতিটি কোণে থাকা বিড়ালগুলো একই বিড়ালগুলো সামনে আছে, বৃত্তাকারভাবে বিবেচনা করা হয়েছে। ৩। ধাঁধা। একটা জিনিস আছে, তুমি যদি সেটাকে ভাগ করে দাও বাড়ে, যদি রাখো থাকে একই রকম। কি? উত্তর: আনন্দ বা হাসি, ভাগ করলে বাড়ে। ৪। ধাঁধা। আমার মাথা আছে, কিন্তু কোনো চোখ, নাক বা মুখ নেই। আমার ঘর আছে, কিন্তু আমি বাস করি না। আমি কে? উত্তর: পোশাকি ট্যাঙ্ক বা বেলুন। না, সঠিক উত্তর বোতল, কারণ বর্ণনাটা বোতলের জন্য। একদম ছোট্ট, আমি আছে কিন্তু দেখতে পারো না, তবু তোমার হাত ছাড়াই আমাকে ধরতে পারো। আমি কে? উত্তর: নিঃশ্বাস বা শ্বাস।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ধাঁধাগুলো? <laughs> তোমার কটা উত্তর ঠিক হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাও। আর যদি মজা পেয়ে থাকো তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।